Extra time.
Bandel থেকে সোজা ভারতের ভূস্বর্গ, লালকুঠির অ্যাকাডেমি থেকে একেবারে ডেভিড রবার্টসনের Real Kashmir. একুশ বছরের Abhash Thapa-র জীবনটাই যেন পুরো বদলে গিয়েছে। আর তাই এই সাফল্যের জন্য দলের কোচের প্রতি কৃতজ্ঞ আভাস।
কোচও আমার পজিশনে খেলতেন, কোচও লেফট ব্যাক ছিলেন নিজের টাইমে, আর অনেক বড় প্লেয়ার ছিলেন। তো ওনার থেকে অনেক মানে হেল্প হয় ওটার জন্য, কারণ কোচ অনেক বড় লেভেলে একই পজিশনে খেলেছেন, তো তাই জন্য আমাকে অনেক টিপস দেয়। আর আমি জুনিয়র, তাই জন্য আরও বেশি করে আমাকে এ করে।
স্কটিশ Football এ লেফট ব্যাক হিসেবে যথেষ্ট সম্মান অর্জন করেছিলেন ডেভিড রবার্টসন। আভাস সেই একই পজিশনে খেলেন, তাই এই তরুণের প্রতি বাড়তি নজর দিচ্ছেন দলের coach।
He's been great. You know, he, we, we um, the first game he played this season, he played all last season in I League Two, and he was, you know, a great, great uh, performance. And you know, I, I thought, you know, could he handle the I League? Um, but then we played against Mohun Bagan in T R C, and we put him in the, the game. Um, just because you know there's a lot of pace in the Mohun Bagan team, he's got pace, and, and since then he's been in the team on merit, and I, I expect him to, to play at a real high level at some time in his, in his career.
কাশ্মীরের প্রসঙ্গ আসলেই চোখের সামনে ভেসে ওঠে নৈসর্গিক সৌন্দর্য, তেমনি আবার এই কাশ্মীর সন্ত্রাসবাদের জন্য ভয়ঙ্কর। অনেক সাধারণ মানুষের প্রাণ গিয়েছে, তবে আভাস কিন্তু Football এই মজে রয়েছেন।
বাইরের লোকরা যেমন ভাবে কাশ্মীর খুব খারাপ, ওখানে কী করে Football হবে, অমনি কোনো ভয় নেই ওখানে। যেইগুলো আতঙ্কবাদী ওই সব ভয় ওইদিকে অন্য দিকে, মানে যেখানে আমাদের Football এর প্র্যাকটিস ফ্র্যাকটিস, আমাদের হোটেল ফোটেল আছে, ওইদিকে কিছু ভয় নেই, খুব ভালো জায়গা।
তাই কাশ্মীরের বর্তমান পরিস্থিতি নয়, বরং দারুণ পারফরমেন্স করে দলকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। যে মোহনবাগান একাডেমি থেকে একসময় তার উত্থান, রবিবার সেই দলের বিরুদ্ধেই মেলে ধরতে চাইছেন আভাস।
এখন ম্যাচ বাই ম্যাচ ভাবতে হবে। এবার নেক্সট ম্যাচ মোহনবাগানের সাথে, ওদেরকে যদি হারাই বা ড্র করি তাও আমরা ভালো পজিশনে থাকবো, কিন্তু চেষ্টা করবো যে লিগটা জেতার।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।